তো এই দেখো গ্যাস মোছা হয়ে গেছে, সকালে রান্না বাড়া শেষ এখনের মতন, মানে সকালের মতন। এই চা করে নিয়েছি, মেয়ের জন্য চা দুধ রেখেছি, চা ও উঠে গেছে, এক্ষুনি চা করে দেবো মেয়েকে। এখানে পেঁয়াজ কেটেছিলাম, এগুলি গোছাবো, ভাত হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। কি কড়াটা মাজিনি, ওই কড়াটা আছে, পরে তখন মাজবো। মিস্ত্রি এসে লেগেছে, তাড়াহুড়ো করছি ওই জন্য, মানে রান্নাঘর থেকে চলে যাবো আর কি। রান্নাঘরের কাজগুলো শেষ হয়ে গেলে বাঁচি। এখন ওই 9:30 মতন বেজে গেছে জানো তাও। এই দেখো পুঁই শাকের চচ্চড়ি করেছি, মাছের ঝাল করেছি, আর থালাতে ঢাকা দেওয়া আছে আলু সেদ্ধ, মানে আলুটা পরে মাখবো। আর হচ্ছে তোমার মেয়ের জন্য নিরামিষ চচ্চড়ি আছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন ঘড়ির কাঁটা প্রায় 10টা বাজতে 10, হ্যাঁ পুরো 10টা বাজতে 7 মিনিট বাকি, আর অনেকটাই বেলা হয়ে গেছে। এখনও ঘরের কাজ সেরকম কিছু হয়নি, রান্নাটা হয়ে গেছে, জানি মিস্ত্রি লাগবে রান্নাঘরে হয়তো, ওই জন্য রান্নাটা করে নিয়েছি। রান্না হয়ে গেছে, বরকে বাজার পাঠিয়ে দিয়ে বরের টিফিন বানিয়ে দিয়েছি, সে টিফিন খেয়ে ডিউটি চলে গেছে, দুপুরে আসবে বলে গেছে। তো যাই হোক, এখানে কাজ আছে, ওই জন্য দুপুরে আসবে। এখনও কোনো কাজ হয়নি, কোনো কাজ বলতে জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, এখনও স্নান পুজোটা মেন বাকি। এখনও স্নান পুজো না করলে আমি তো কিছু খাবো না, তো চা খাওয়া শুরু হয়ে গেছে। এখন এগুলো গোছাগুছি পরিষ্কার করব, মেয়ে কি খায় দেখবো, তারপরে স্নান করতে যাব। তো যাই হোক, সারাদিন তোমরা সাথে থাকো, তোমাদেরকে নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। রান্না বাড়া হয়ে গেছে, তোমাদের দেখালাম, গ্যাসও মোছা হয়ে গেছে। এখন ওই যে তরকারি দেখলে পুঁই শাকের চচ্চড়ি, আলু ভাতে আর মাছ করেছি, তাই করতেই হচ্ছে। অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে, কাঁচা ধোয়া করবো, আমার তো উঠতে একটু দেরি হয়, কাঁচা ধোয়া করলাম। তারপর সকালে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, কাচবো কি না কাচবো এই ভেবে ভেবে কাচলাম। কাঁচা ধোয়া হয়ে গেছে, আর ওই পাশের ওইগুলো মোছা হয়ে গেছে। ঘরটা একলাটা মুছেছি, ঘরটা আরেকবার মুছবো, মুছে স্নান করবো, পুজো করবো। তার আগে এগুলো একটু ঝাড়া মোছা করবো। আজকে যেহেতু বুধবার, কাল হবে না বৃহস্পতিবার, পরশু শুক্রবার হবে না। তো এখন মেয়েকে একটু চা করে দেবো, মেয়ে কি খায় দেখি, তারপরে তো তোমরা দেখতে থাকো। এখন বাজে 12:30 বা 12:30টাও বাজেনি, 12:25। আমার খাওয়া দাওয়া মানে সকালের টিফিন খাওয়া, পুজো করা, ঘর দোয়ার পরিষ্কার করা, তাকগুলো পরিষ্কার করা, সমস্ত হয়ে গেছে আজকে 12:30টায়। আজ আমি ফার্স্ট, সবার ফার্স্ট, মানে রান্না বাড়াটাও হয়ে গেছে, সব কিছু কাজও হয়ে গেছে। আর আজকে বুধবার, পূজারও সেরকম কিছু চাপ নেই। মাথার ফোলাটা দেখো, কপালের ফোলাটা এখনও আছে, দেখেছো কীরকম? একটু বোরলিন লাগাবো বলে ভুলে যাই। তো ক্রিম ফ্রিম তো আমি মাখি না, ছেড়ে দাও। তো এই যে গড়াচ্ছি এখন মেঝেতে শুয়ে শুয়ে, জামা কাপড়গুলো উল্টে দিয়ে এলাম, এতক্ষণে রোদ বেরিয়েছে। সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হয়েই যাচ্ছিলো, তারপরে মেঘ করেছিল, এখন দেখছি রোদ বেরিয়েছে।
যাই হোক, কাজ বাজগুলো হয়ে গেছে, এটাই শান্তি। এখন একটু গড়াই, তারপর প্রতিদেব আসুক, খেতে দেবো। কিছু কাজ আছে, মেয়েকে বললাম একটু যাবি তো চল বেরোতে, বেরোতে হবে। মেয়ে বললো আমি এখন ভালো লাগছে না, আর থাক তাহলে আর যাবো না এখন, না হলে 12:30 বাজে কাজ, 1 ঘন্টা কাজগুলো বাইরে সেরে এলে হতো। দেখা যাক এখন কি হবে। ইলেকট্রিক অফিস থেকে এখনও লোক আসেনি, কবে আসবে জানি না। বললো আসবে 8 দিনের মধ্যে, কবে আসবে জানি না, আজ 15 দিন হতে গেল। ঠিক আছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7:10। হ্যাঁ, 7:10-এর কাছে, 7:10 এখনও হয়নি। চা করবো একটুখানি ভাবছি, গরম যা লাগছে না, ভালো লাগছে না চা খেতে, তবু একটু করি অল্প করে, হাফ কাপ করে করবো। আমার হাফ কাপ, মেয়ের হাফ কাপ। বর এখনও আসেনি। দুধওয়ালা মেয়েটা প্রায় দিন দুধ দিয়ে যায় না, মনে থাকে না, দুধটা ওই জন্য লিখে রাখলাম আগে, জানো। সন্ধে দেওয়া হয়ে গেছে, সোমবার দুধ দেয়নি আবার পূর্ণিমার পরের দিন, সেটা লিখে রাখলাম। এখন চলো আগে চা করি, চা করে খেয়ে নেবো। মেয়েকে বলছি কি খাবি বল, বলছে কিছু না। দেখা যাক ওর বাবা আসুক, চলো যাই চা করি।
তো এই দেখো দুধটা গরম করে রেখেছিলাম সেই দুপুরবেলা, তো হচ্ছে অনেকটা জল দেওয়া হয়ে গেছে আজকে দুধটায়, জানো তো। মেয়েটা মোটামুটি দুধটা ভালো দেয়, খারাপ দেয় না, ওই জন্য আমি জল দিয়েই একটু ফুটাই, কারণ আমার চা করতে বেশি লাগে, জানো তো। আমি না পাউডার দুধের চা তো একদমই খেতে পারি না, বলি তোমাদের। আর হচ্ছে তোমার প্যাকেট দুধের চাও না আমার ঠিক স্বাদ লাগে না, কিন্তু এই দুধটার চাটা এত সুন্দর হয় তোমাদের বলে বোঝাতে পারবো না, বেশ টেস্ট জানো তো দুধটার, খুব স্বাদ দুধটার। তো ওই দুধ দিয়েই চা করি, আমার বেশ ভালো লাগে। এই এখন মা মেয়ের হাফ কাপ করে চা করবো বললাম না। আর হচ্ছে তোমার রুটি তো করবো না, কারণ রুটি খেতে চায় না। আর চা করে নিয়ে এখন ঘরে যাই, তারপরে কালকে সবজি, কালকে সকালে এখন তো মিস্ত্রিদের তাড়নায় সকাল সকাল রান্নাটা করে ফেলি। আর উঠি এখন অনেক তাড়াতাড়ি জানো তো, সারা দুপুর গড়াতে থাকি কিন্তু একটু ঘুম ধরে না। এত সকালে যে উঠি 6টা, এখন না 6:30টার দিকে উঠে যাই, 6টা থেকে জেগে শুয়ে থাকি, দিয়ে 6:30 6:45টায় উঠে যাই। উঠেই তাড়াতাড়ি বাসি কাজকর্ম সেরে তারপর জামা কাপড় চেঞ্জ করে এসে রান্নাঘরে ঢুকি। তো ওই যে চাটা বসে হয়েও গেছে, দেখো চায়ের রঙটা দেখেছো, কিন্তু জল দিয়েছি দুধে, ভাবো। এটা গরুর দুধ, গরু বলতে জার্সি গরু মেশানো দুধ। এই দুধটা এখন অল্প গ্যাসে বসিয়ে দিয়ে চলে যাব। প্রতিদেব আসেনি এখনও, আসবে বললো, ফোন করেছিলাম, বললো আসছি।
বসেছিলাম, এটা দেখছো আরও পরে, প্রায় আধ ঘন্টা 45 মিনিট পর বর এসে গেছে। তাকে কী দেবো কী দেবো, দুটো বিস্কুট দিলাম, জল দিলাম, একটু না আজকে ছানা কাটিয়ে দিলাম। কেন বলো তো, আজ কিছুদিন যাবত তোমরা দেখতেই পাও আমি এখন আর ছানা কাটাই না, কারণ মেয়ে হচ্ছে দুধ কর্নফ্লেক্স খায়, বলে আমি ছানা খাবো না। ওর বাবার একার জন্য করতে গেলে সেও খেতে চায় না। তো আর আমি তো খাই না, বাদ দাও, আমি তো ভাত খাই, আমার তাছাড়া আমার ছানা খেতে ভালো লাগে না, ওই জন্যেই এই জলটা ভরে নিই এখন। বোতলগুলোই দুটো তিনটে বোতল খালি হয়ে আছে, আর বরকে একটু ছানা কাটিয়ে দিলাম। দেখবে না এইটুকু ছানা খেতেও না ভীষণ কষ্ট দেখাবে এক্ষুনি, কিছুতেই খেতে চায় না গো। সুগার মানুষ বলি কোনো কিছু তো খাও না আলাদা, এই ছানাটুকু খাও, সেটাও খাবে না জানো। এই যে জল ভরা হয়ে গেছে, ছানা কাটানো হয়ে গেছে, বরকে এখন দিয়ে দিই। দেখো এক কাণ্ড করেছি, সকালবেলা আজকে কিছু সবজি নিয়ে এসেছি অল্প করেই, আলু পেঁয়াজ আনতে গেছিলো, তার সাথে এই ফুলকপিটা পেয়েছে, ওরা তো বাপ মেয়ে ফুলকপি খেতে খুব ভালোবাসে। আর একটু বেগুন নিয়ে এসছে, আমি বলি তো আমার বর বেগুন পেলে হলো, ও বেগুন নিয়ে আসবেই। আর হচ্ছে তোমার এই গাজর বিনস নিয়ে এসছে, তার আলু পেঁয়াজ আনতে গেছিলো তোমাদের আগেই বললাম। দেখো দুপুরে গড়াচ্ছিলাম, খেয়ালই নেই আমার যে সবজিগুলো ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখতে হবে। দেখেছো এখন আলু নিতে এসেছি, এটা অনেক পরে দেখছো প্রায় 9টা বাজতে যায়। আমি কিন্তু গতকালকের জন্য সবজি কাটতে বসেছিলাম রান্নাঘরে, আলু নিতে এসে খেয়াল পড়লো। দেখো দেখেছো, বললাম তো মাথাতে একদম থাকে না, মন কাজের সময় কাজ করতে যাবো তখন মনেই থাকে না জানো। এই দেখো পাউরুটি আর ডিম এনে দিয়ে গেল প্রতিদেব, কেন বলো তো ক্লাবে গেল একটু, বললো চলে আসবে এক্ষুনি। রাত্রে নাকি ডিম পাউরুটি দিয়ে টোস্ট করে খেতে হবে, ওরা বাবা মেয়ে দুজনে খাবে। ওরা সেঁকা রুটি এখন তো কতদিন যাবৎ করিই না, কারণ হচ্ছে তোমার খেতে চায় না। আর সন্ধ্যাবেলা তো হচ্ছে একটু যদি ম্যাগি খায় কিংবা যদি কিছু ধরো মুড়ি টুড়ি খায়, তাহলে আর রাত্রে বাবা মেয়ে ওরা কিছুই খায় না। এই যে আমি সবজিগুলো এখন গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই, ঢুকিয়ে রাখি, আর আলু পেঁয়াজটা কেটে নিই। চলো রান্নাঘরে তোমাদের দেখাচ্ছি, কুঁদরি কাটছিলাম কালকে সকালের জন্য। দেখো বললাম না 9টা বাজতে যায়, আমার ঘড়িতে 9টা 5, মানে 9টা বাজেনি এখনও। এই দেখো নিজের জন্য অল্প একটু ভাত বসিয়েছি, আর এই যে কুঁদরি আলুর তরকারি করবো বললাম না গতকালকে সকালবেলা ভাতের সাথে খাওয়ার জন্য, ওই জন্য।
এখন যাবো এই বিন্দাসের সামনে। এখন 9টা 15-র কাছাকাছি রাত্রি। তো কালকের কুঁদরি আলুর তরকারি কেটে রেখে দিয়েছি। পাউরুটি খাবে প্রতিদেব আর মেয়ে, রুটি খাবে না, সেঁকা রুটি খাবে না, ডিম দিয়ে টোস্ট করে খাবে। এখন ডিম এনে দিয়ে গেল বর, আর পাউরুটি এনে দিয়ে একটু ক্লাবের দিকে গেছে, বলছে আমি চলে আসবো। নিজের ওষুধ কিছুতেই আনতে যাবে না, আমাকে যেতে হবে জানো, এই সামনে ঘরের সামনে। তাও আমি তো নাইটি পরে যাই না, ওই জন্য চুড়িদারটা গলাতে হলো। তো যাই হোক এখন যাই, যে বরের ওষুধটা নেবো, তারপর একটা গ্যাস অম্বলের ওষুধ আনি, ওটা নেবো, আর একটা ওষুধ নেবো, এগুলো নিতে হবে। তো এখন যাই, যেয়ে তারপরে এসে তোমার হচ্ছে ঘর দুয়ার গোছানো হয়ে গেছে। কুঁদরির তরকারি কালকে কেটে রেখেছি, মাছের ঝোল আর কুঁদরির তরকারিটা সকালে কালকে না বাইরেটা এখানে নিচে মিস্ত্রি লাগবে নিচটায়, ওই জন্য রান্নাও করতে পারবো না, স্নান পুজোও করতে পারবো না তখন। স্নান কালকে আবার বৃহস্পতিবার, স্নান পুজোটা তাড়াতাড়ি করতে হবে। সবজিগুলো গুছালাম, যাই হোক। কারণ কাঁচা লঙ্কাগুলো বাছা হয়নি, আলুর সাথে নিয়ে এসে এসে কাঁচা লঙ্কাগুলো বেছে আলাদা করে প্লাস্টিকে করে রাখবো ফ্রিজে। তো তোমরা সাথে থাকো, আর কি সাথে থাকো কিছুই দেখানোর নেই, তাও তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো এই দেখো ওষুধ নিয়ে চলে এসেছি, 500 টাকা নিয়ে গেছিলাম, তিনটে মাত্র ওষুধ নিয়েছি। দেখো 200 টাকা ফেরত হয়েছে, 203 টাকা। দেখেছো ওষুধের কি দাম? এই দেখো এসে করে ডিম পাউরুটির টোস্ট বানিয়ে দিয়েছি প্রতিদেবকে আর মেয়েকে।
খাওয়া দাওয়া ধোয়া মাজা সমস্ত হয়ে গেছে। ওই দেখো দেখেছ, সব কিছু গোছানো কমপ্লিট, গ্যাস মোছা সব সমস্ত কাজ শেষ। শুধু মাথাটা চিরুনি দেবো, মাথাটা বাঁধবো, মাথায় তেল দেওয়া হয় না, সকাল থেকে ভুলে গেছি, মাথায় বসেছিলাম কিন্তু ভুলেই গেছি মাথায় তেল দেবো বলে। তো কালকে সকালে তাড়াতাড়ি স্নান করব, পুজো করব বললাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। সবার কাছে একটু অনুরোধ রইলো, একটু রিকোয়েস্ট রইলো, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, একটু শেয়ার করো। আর হচ্ছে তোমার তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা। শুয়ে তো পড়বো, কিন্তু কি বলো তো ঘুম তো ধরবে না, সেই 12:30 একটা ছাড়া। ওই জন্য তো সকালে উঠতে জেগে থাকি, কিন্তু উঠতে পারি না, উঠতে ইচ্ছে করে না সকালবেলাটা কিছুতেই। কিন্তু কী করবো, উঠতেই হবে, কালকে তো উঠতেই হবে, মিস্ত্রি লাগবে, এই সামনেটায় কাজ করবে, ওই জন্যেই। তো যাই হোক, ওই জন্যই টাটা।